বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? কোন সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে? বাগরাম ঘাঁটি কোন মার্কিন প্রেসিডেন্টদের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? ট্রাম্প কেন বাগরাম ঘাঁটি ফেরত চান? চীনের কোন প্রদেশ বাগরামের কাছাকাছি অবস্থিত? তালেবান সরকার ট্রাম্পের দাবির প্রতি কি প্রতিক্রিয়া জানিয়েছে? ট্রাম্পের দাবির পেছনে যুক্তরাষ্ট্রের কি উদ্দেশ্য থাকতে পারে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। বিশ্ব রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ডোনাল্ড ট্রাম্প। এবার তার দাবি, আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের হাতে ফিরিয়ে দিতে হবে, নইলে ভয়ঙ্কর পরিণতি ঘটবে। একসময় আফগান যুদ্ধে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ঘাঁটি ছিল বাগরাম, যা 2021 সালে তড়িঘড়ি সেনা প্রত্যাহারের সময় তালেবানের হাতে চলে যায়। ট্রাম্পের এই বক্তব্যে আন্তর্জাতিক মহলে নয়া ভূ রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। বাগরাম বিমান ঘাঁটি শুধু আফগানিস্তানের নয়, গোটা দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকেই একসময় মার্কিন সামরিক সরবরাহ, নজরদারি এবং আকাশ হামলার অভিযান পরিচালিত হতো। 3.6 কিলোমিটার দীর্ঘ রানওয়ে সহ বিশাল এই ঘাঁটি মার্কিন সামরিক ক্ষমতার প্রতীক ছিল। প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ থেকে শুরু করে ওবামা ও ট্রাম্প তিন প্রশাসনের কাছে এটি ছিল মূল কৌশলগত কেন্দ্র। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত, যা মূলত ট্রাম্প প্রশাসনের চুক্তির ভিত্তিতেই হয়েছিল, তা কার্যকর করার সময় যুক্তরাষ্ট্র কোনো ধরনের স্থায়ী রক্ষণাবেক্ষণ পরিকল্পনা ছাড়াই হঠাৎ ঘাঁটি ছেড়ে দেয়। রাতারাতি মার্কিন সেনা সরিয়ে নেওয়া হয়, অনেক আধুনিক অস্ত্র ধ্বংস করে ফেলা হয়। এরপরই তালেবান ঘাঁটিটি দখল করে নেয়। বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্পের দাবি কেবল আফগানিস্তান বা তালেবান বিরোধী অবস্থান নয়, এটি মূলত চীনের ক্রমবর্ধমান প্রভাবের বিরুদ্ধে এক কৌশলগত অবস্থান। বাগরাম ঘাঁটির অবস্থান চীনের পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশের খুব কাছাকাছি, যেখানে বেইজিংয়ের সংবেদনশীল সামরিক স্থাপনাগুলি রয়েছে। যদি যুক্তরাষ্ট্র আবার এই ঘাঁটি ব্যবহার করতে পারে, তবে তা চীনের ওপর সরাসরি নজরদারির সুযোগ তৈরি করবে। ফলে ট্রাম্পের এই দাবিটি আসলে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলকে আফগানিস্তানের মাটিতে প্রসারিত করারই ইঙ্গিত দিচ্ছে। তবে এই দাবি আন্তর্জাতিক পরিসরে প্রবল প্রতিরোধের মুখে পড়েছে। তালেবান সরকার ইতিমধ্যে ঘাঁটি ফেরানোর দাবি স্পষ্টভাবে নাকচ করেছে। পাশাপাশি চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান যৌথভাবে জানিয়েছে, আফগানিস্তানে কোনো বিদেশি সামরিক ঘাঁটি স্থাপনকে তারা সমর্থন করবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান মন্তব্য করেছেন, আফগানিস্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে আফগান জনগণই। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য দুটি উদ্দেশ্য পূরণ করতে চায়। প্রথমত, নিজের আগের প্রশাসনের সেনা প্রত্যাহারের ভুল সংশোধনের ইঙ্গিত। দ্বিতীয়ত, সম্ভাব্য দ্বিতীয় মেয়াদে চীনের বিরুদ্ধে তার আরও কঠোর পররাষ্ট্রনীতির সূচনা। যদিও আঞ্চলিক বাস্তবতায় বাগরাম ঘাঁটি পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব, তবু ট্রাম্পের এই ঘোষণা বিশ্ব কূটনীতিতে নতুন এক অনিশ্চয়তার বাতাস বইয়ে দিয়েছে।
এই দাবির পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা, যদি ট্রাম্প বাগরাম ইস্যুতে অতিরিক্ত চাপ সৃষ্টি করেন, তাহলে আফগানিস্তানে আবারও ভূ রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে, যা গোটা এশিয়ার স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে। Times 14 bureau, New Delhi.